মেনটেন করেছে, প্লেয়ার্স পেমেন্ট ঠিকভাবে করেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টুর্নামেন্টটাকে ভালো করার চেষ্টা করেছে ইয়ার্স আফটার ইয়ার্স, তারাও ফাইনাল না। খুবই খুবই বিরোধপূর্ণ, খুবই অযৌক্তিক কথাবার্তা গতকালকে হয়েছে। খেয়াল করে দেখবেন এনসিএল নিয়ে আলোচনা হচ্ছে, এই মৌসুমের পরের মৌসুম থেকে ময়মনসিংহ অ্যাড হবে, খুবই ভালো খবর। ময়মনসিংহ কেন এর আগে অ্যাড হয়নি সেটাই একটা বড় প্রশ্ন। ময়মনসিংহ কি ক্রিকেটার নেই? ময়মনসিংহ কি বিভাগ না? ময়মনসিংহ অ্যাড হওয়া মানে কি সেখানকার ক্রিকেট স্ট্রাকচার একটা অন্য ধরনের উন্মাদনা তৈরি হবে, সেখানকার লোকাল ক্রিকেটাররা তারা আরো বেশি ইন্সপায়ার্ড হবে, বাংলাদেশ তার পাইপলাইনে মোর ক্রিকেটার্স পাবে, খুবই ভালো খবর। কিন্তু আপনি যখন একটা দলকে বাদ দিয়ে ময়মনসিংহকে অ্যাড করার পরিকল্পনা করেন, এটা কখনো ভাই ভালো খবর হতে পারে না। কম্পিটিশন মানে কি, টুর্নামেন্ট মানে কি? Whenever this tournament is not FIFA World Cup, বত্রিশটা দলে বেশি খেলতে পারবে না, ষোলোটা দলে বেশি কেউ নকআউটে যেতে পারবে না, ঘটনা কিন্তু এটা না। ফিফা ওয়ার্ল্ড কাপে ইনফান্তিনো এসে আটচল্লিশটা দলে খেলাবে, আপনারা সবাই জানেন নিশ্চয়ই। সেখানটায় বাংলাদেশ ক্রিকেট